So guys, আজকে আমরা এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনের কেবিনে আছি। এই যে কেবিন। আর ভাইরে ভাই, আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেন কত জোরে যাচ্ছে দেখুন। এই যে বাইরের ভিউ, কত স্পিডে যাচ্ছে Benapole express. So what's up guys, it's your MD Mir again, come back with another is my new blog video. So আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়াতে, এই যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে, এই যে আলমডাঙ্গা, এখান থেকে আমরা যাব কুষ্টিয়াতে আজকে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকে ভিডিওতে সব থাকছে, কোথায় যাবেন কি খাবেন সব থাকছে আজকের ভিডিওতে। তো আমরা যাই, let's go. তো ফাইনালি আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আসতেছে, যেটা 6610 6601, যেটা আন্তনগর ট্রেন। তো এই ট্রেনে আমরা যাব কুষ্টিয়াতে। তো আমরা যাই, let's go. 2019 সালের এদিকে এই ট্রেনটা ভেড়ামারা হয়ে যমুনা সেতু হয়ে চলাচল করতো, এখন পদ্মা সেতু হয়ে এই ট্রেনটা চলাচল করে। তো আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেন কত জোরে যাচ্ছে দেখুন, এই যে বাইরের ভিউ, কত স্পিডে যাচ্ছে বেনাপোল এক্সপ্রেস। বাংলাদেশে রিসেন্টলি এই যে এরকম বায়ো টয়লেট দেওয়া হয়, এই যে এরকম বায়ো টয়লেট। আর এখানে এমন একটা মিরর পাবেন, এই যে এখানে একটা ট্যাপ পাবেন, এখানে চালু করতে পারবেন। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের পরেই পোড়াদহ রেলওয়ে স্টেশন, এই যে দেখুন। তো এখান থেকে অনেক মানুষ উঠবে এবং নামবে।
ভিডিও করেন।
তো এদিকে প্ল্যাটফর্মই পাই নাই, এই যে একদম নিচে। সো গাইস, আজকে আমরা এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনের কেবিনে আছি। এই যে কেবিন, আর এই যে এখানে গ্লাস দেওয়া আছে, এই যে এখানে এমন গ্লাস দেওয়া আছে, চাইলে আপনি এই পর্দাটা এভাবে টাঙিয়েও দিতে পারবেন। আবার এখান থেকে এই ভিউটা দেখতে পারবেন, এই যে এখান থেকে এই ভিউটা দেখতে পারবেন। গেটের সামনে দাঁড়াতে পারেন না তারা এই যে এখান থেকে দেখতে পারবেন। এই গ্লাসের সুবিধাটা দেওয়া হয়েছে আপনাদের জন্য। আর এই যে আমরা এখন কেবিনে আছি, এই যে 45, 46, 47, 48, এটা হচ্ছে সিট নাম্বার। প্রত্যেকটাতেই সিসি ক্যামেরা আছে, এই যে এখানে সিসি ক্যামেরা আছে। তো আমরা যাই নেক্সটে কুষ্টিয়াতে দেখা হচ্ছে, ডিরেক্ট একদম কুষ্টিয়াতে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন কুষ্টিয়াতে আসছি। তো আজকে সবকিছুই ঠিকঠাক ছিল এবং আমরা ট্রেনটাও পাইছি, তাই একদম ফুল সাকসেস ভাবে আমরা চলে আসছি। আজকে সবকিছুই ট্রেনটা একদম ঠিকঠাক ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন যে বাংলাদেশের কোন কোন জেলায় যাওয়া যায়, তো সেখানে আসতেছে এমডি মীর। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।